And the sacredness of this historic garden near the very
Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Good morning all. তো আজকের ব্লগটা আজকে একদম সকাল ছটা থেকে শুরু করছি, আর এখন যাচ্ছি হচ্ছে কলকাতার উদ্দেশ্যে। কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব ব্লগের মাধ্যমে। তো তোমরা আশা করি ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকবে। আর সকালের পরিবেশটা কেমন লাগছে তোমাদেরকে দেখাচ্ছি, তো চলো কন্টিনিউ দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো বন্ধুরা তারপরে ট্রেন ধরে নিয়েছিলাম, আর ট্রেন ধরে চলে এসেছি শিয়ালদা। দেখো শিয়ালদা এসে কত ভিড়, আর এখানে একটুখানি দাঁড়িয়েছিলাম কারণ এখান থেকে আমরা আবার রিটার্ন করব হচ্ছে দমদমে, দমদম থেকে আবার মেট্রো ধরবো। তো বন্ধুরা তারপরে যে চলে এসেছি দমদমে, আর এখান থেকে মেট্রো, এটা কিন্তু মেট্রো স্টেশন, আর মেট্রো ধরবো। এখান থেকে যাব হচ্ছে আমরা দক্ষিণেশ্বর। তো সেই জন্য এখানে মেট্রো ধরার জন্য চলে এসেছি। আর এখানে টিকিট কাউন্টারে ভীষণ বড় লাইন পড়ে গেছে, টিকিট পাওয়াই যাচ্ছিলো না, যাই হোক পেয়ে গেছে। এখন হচ্ছে দেখতে পাচ্ছি এক্সকেলেটরে নামছি, তো এরপরে হচ্ছে মেট্রো ধরবো। তো এক মেট্রো স্টেশনে মেট্রো ঢুকে গেছে অলরেডি, তাড়াহুড়ো করে যেতে হবে। তো এই যে দেখতে পাচ্ছ মেট্রোতে চড়ে বসে পড়েছে। আর আজকের মেট্রোটা কিন্তু বেশ ফাঁকা ছিল, আর অন্য টাইমে প্রচণ্ড ভিড় থাকে, কিন্তু আজকে বেশ ফাঁকা ছিল। আর বাইরের পরিবেশটা বেশ ভালো লাগছিলো। আর এখানে স্টেশনে নেম নামার পর, দক্ষিণেশ্বর স্টেশনে নামার পর দেখো এই যে এখানে স্বামীজি, তারপরে এই যে রামকৃষ্ণ, সবাইকে এখানে কিন্তু খুব সুন্দর একটা পাথরের মূর্তি করা রয়েছে। যাই হোক এখানে ছবি তুলে নিলাম। তারপরে স্কাই ওভার দিয়ে হাঁটতে শুরু করে দিয়েছে। এই যে দেখতে পাচ্ছ স্কাই ওভার, এখান দিয়েই একবার দক্ষিণেশ্বর মন্দিরের সামনে গিয়ে নামবে এই গেটটা।
দোকান পাড়াতে এই দক্ষিণেশ্বর এই জায়গাটা দাঁড়িয়ে দাঁড়িয়ে লোক ছবি তোলে। এটাই হচ্ছে সেরা ডেস্টিনেশন, এখানে শর্ট মট করা যায়।
যাই হোক এখানে তারই পাশে কিন্তু খুব সুন্দর
পুজো দিয়ে আসার পরে করা যাবে, কিন্তু এটা একটা পরে বন্ধ করে দেবে, এখানে আর উঠতে পারবো না।
এখানে
দোকান রয়েছে, যেখান থেকে তোমরা ইচ্ছে করলে ঠাকুরের পুজোর ফুল ডালা সব কিছু নিতে পারো।
যদি পুজোর টাইমে পেয়ে যাই আমরা ভাগ্য ভালো, নাহলে এখানে একটা পর্যন্ত আবার তিনটে পর্যন্ত খোলা হয়।
তো এই
ওটা লাস্ট সময় এসছি।
এই দিক দিয়ে যাইতে লাগে, এই দিক দিয়ে যাইতে দেবে না।
জায়গাটা কিন্তু বেশ ভালো লাগছিল। দক্ষিণেশ্বর রানী রাসমণি লেখা ছিল। তো এইখানে কিন্তু স্কাইওয়াক লেখাই ছিল। আর এই যে দেখতে পাচ্ছ দোকানগুলো, আর দোকানগুলোর প্রত্যেকটা কিন্তু নাম্বারিং করা রয়েছে, কতগুলো দোকান রয়েছে। আর প্রত্যেকটা দোকানের মহিলাগুলো ডাকছিল যে আমাদের এখান থেকে নাও নাও, কিন্তু আমরা ভাবছিলাম যে স্নান টান না করে এখান থেকে কিন্তু কোনো কিছু ধরবো না। তো ওই জন্য সোজা আমরা চলে গেলাম হচ্ছে একদম মন্দিরের ওদিকে। তো এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু শাখাগুলো খুবই কম দাম ছিল। যাই হোক আমরা আসার টাইমে ভীষণ তাড়া ছিল, যার জন্য কিনতে পারিনি। তবে পরবর্তী টাইমে যখন যাব তখন কিন্তু ওখান থেকে নিয়ে আসবে। এখানে একদম অল্প দামে শাখা পাওয়া যায়, মাত্র আড়াইশো টাকায় এত মোটা মোটা শাখা। আর আমাদের ওই ওই একই শাখা আমাদের এখানে কিন্তু হাজার টাকার কমে পাওয়া যাবে না। তো যাই হোক এর পরের বার যখন যাব তখন ওখান থেকে নিয়ে আসবো, দুই তিন জোড়া যাই হোক নিয়ে আসবো। আর এই যে দেখো এই কাকুটাও বলছিল যে এখান থেকে ডালা নেওয়ার জন্য, কিন্তু আমরা বললাম যে স্নান না করা অবধি আমরা কোনো কিছু ফুল এসব ধরবো না, স্নান করার পর তবেই নেবো। দিয়ে তারপরে আমরা চলে যাচ্ছিলাম। আর দেখো এখানে নাইনটি ফাইভ পর্যন্ত, নাইনটি সেভেন, আমার মনে হয় এখানে দুশোটারও বেশি দোকান রয়েছে। যাই হোক তারপরে চলে আসলাম এই যে গেটের সামনে। আর এটাই হচ্ছে মেন গেট, যেটাকে সিংহ দরজা বলা হয় অ্যাকচুয়ালি। তো এই গেট দিয়ে আমরা হচ্ছে এখন ঢুকে পড়বো ভেতরের দিকে। আর আমরা এমন একটা টাইমে পৌঁছেছি যেই টাইমটায় পুরো মন্দিরটাই বন্ধ হয়ে গেছে পুজো দেওয়াটা। তো তার জন্য কি করব, আমরা ভাবলাম যে তাহলে প্রথমে স্নান দান করেই নিই, তারপরে হচ্ছে আবার কি পুজোটা দেওয়া যাবে। ওই জন্য আমরা চলে গেলাম স্নান করার ঘাটের ওখানে। আর এই যে দেখতে পাচ্ছ হাজারে হাজারে লোক এসেছে, এত লোকজন, বাপরে বাপ। আমি ভেবেছি হয়তো খুব একটা ভিড় হবে না, কিন্তু যেহেতু শনিবার ছিল, অমাবস্যা ছিল, তাই মায়ের মন্দিরে কিন্তু ভীষণ ভিড় হয়েছিল। আর বারোটার সময় থেকে মন্দির বন্ধ হয়ে যায়, তারপরে কাউকেই ঢুকতে দেয় না, পুরো গেট লাগিয়ে দেয়। তারপরে তোমার একবারে তিনটের থেকে কিন্তু আবার পুজো শুরু হয়ে যায়। ততক্ষণ সবাই লাইনে দাঁড়িয়ে পড়ে। আর এই যে এখানে হচ্ছে ব্যাগ রাখার জন্য কাউন্টার রয়েছে অনেকগুলো, আর এখানে হচ্ছে টাকা দিয়ে ব্যাগ আর ফোন রাখতে হয়, আর জুতো, মানে আমরা জুতোগুলো একটা ক্যারির মধ্যে ভরে ব্যাগের মধ্যেই রেখে দিয়েছিলাম আগের থেকে বুদ্ধি করে। আর সুন্দর মানে মন্দিরটা এত সুন্দর, ভেতরে যদি মোবাইলটা নিতে দিত তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারতাম, কি যে সুন্দর। আর এই যে দেখতে পাচ্ছ ঘাট, ঘাটে চলে এসেছি। আর এখান থেকে হচ্ছে স্নান করে নেবো। এখানে কিন্তু প্রচুর লোকজন স্নান করছে, রোজ রোজ প্রচুর লোকজন। আর মেয়েদের ইয়ে জামা পাল্টানোর জন্য একটা ঘরও রয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ স্নান দান করা কমপ্লিট হয়ে গেছে। আর এই যে জামাটা, এই জামাটা আমি শান্তিনিকেতন থেকে এনেছিলাম। আর দক্ষিণেশ্বর পুজো দেবো বলেই শান্তিনিকেতন থেকে জামাটা এনেছিলাম। এই দেখো সেম সেম পরে নিয়েছি। আর ওর জন্য একটা পাঞ্জাবি নিয়ে এসেছিলাম দক্ষিণেশ্বর থেকেই, মানে দুটো কিন্তু একই রকম সেম সেম। তারপরে আমরা চলে গেছিলাম হচ্ছে লাইন দেওয়ার জন্য। দেখো জাস্ট লাইনটা কোথাও, মানে দুই তিন কিলোমিটার শুধু লাইনেই দাঁড়াতে হয়, তারপরে ঠাকুরের ওখানে যাওয়া যায়। মানে দুই তিন কিলোমিটার হবেই লাইনে দাঁড়িয়ে তারপর আমরা ঠাকুরের ওখানে যেতে পারবো। দেখো জাস্ট কতটা দূরত্বে যেতে হচ্ছে। আমরা একবারে গঙ্গার ধারে চলে গেছিলাম লাইন দিতে দিতে। ওই দেখো লোকজন লাইনে দাঁড়িয়ে আছে, কত লোকজন, মানে এখানেই কয়েক হাজার লোকজন হবে, তারপরে ভেতরে তো আরও লোকের লাইন রয়েছে।
যাই হোক, তারপরে আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর হচ্ছে এই যে দেখতে পাচ্ছ ব্যাগপত্র নেওয়ার জন্য আবার লাইনে দাঁড়াতে হচ্ছে, ব্যাগ ফোন নেওয়ার জন্য, জুতো এসব নেওয়ার জন্য আবার লাইনে দাঁড়াতে হয়েছে। আর তারপরে হচ্ছে চলে আসলাম। আর আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানিও, আর কে কে দক্ষিণেশ্বর পুজো দিয়েছো সেটাও জানিও। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর নতুন বন্ধু যারা রয়েছে প্রত্যেককে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর চ্যানেল চ্যানেলের ব্লগগুলো দেখতে থাকো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর তারপরে চলে আসলাম এখানে একটুখানি গান্ধীজির ছবি দেখলাম, তাই ভাবলাম যে তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে দিই। এই যেখানে দেখতে পাচ্ছ গান্ধীজির ছবিটা খুব সুন্দর দেখাচ্ছে। আর এই পাথরের ওপর গান্ধীজিকে মনে হচ্ছে সোনার বানানো, এরকম।